এখন স্যুপ তৈরি করব। স্যুপ তৈরি করব আমি দুই বাটি, তাই আমি দুই বাটি হিসাব করে এই পানি মাপটা নিতেছি, বুঝছো? যে কয় বাটি তুমি তৈরি করতে চাও ওইভাবে তুমি পানি মাপটা নিবা। এক বাটি, এক বাটি ভোজা দিতেছি, জাল দেওয়ার পরে এই জায়গায় এটি কমা যাবে, বুঝছো? এখানে দুই বাটি আমি পানি দিলাম। আবার পানি কাঁচামরিচ ই করবো, কুচি করে এটা নিব।
স্যুপ তো বিভিন্ন ধরনের আছে, চিকেন স্যুপ, তারপরে থাই স্যুপ। এটা কি স্যুপ? এই স্যুপটার নাম কি?
এটা হলো, এটার নাম হলো একশো।
এটা ডিমের স্যুপ।
হুম,
আব্বু বলতেছে এগ স্যুপ।
এখন আমি কর্নফ্লাওয়ার দিয়ে দিব, দুই টেবিল চামচ দিয়ে দিব। এই মশলা দুই প্যাকেট দিয়ে দিব। এটার মধ্যে দিব সয়া সস। আমি কিন্তু আইডিয়া করে দিতেছি এক এক চামচ পরিমাণের মতন। এখন দিব সিরকা এক চামচ পরিমাণ। এখন দিব টমেটো সস।
তারপর চুলায় বসিয়ে দিবে।
হ্যাঁ, এখন চুলায় বসাবো।
রেসিপিটা আপনাদের সাথে সাথে আমি আর আমার আব্বু কিন্তু দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছি আর শিখছি। তো আব্বুর কোনো কি প্রশ্ন আছে বলো?
আমার কোনো প্রশ্ন নেই, অনেক চমৎকার হচ্ছে।
আব্বু দেখি পুষে গেছে। আচ্ছা, ডিমটা আমরা কি করবো এখন? এভাবে আলাদা মানে ফেটে নেব।
হুম, একটা ডিম নিচ্ছি।
আব্বুর কথা শুনে হাসি পাচ্ছে।
হুম, এখন চুলায় বসাই দেবো।
চুলায় আমরা বসিয়ে দিব।
এখন এই স্যুপটা নাড়াচাড়ার মধ্যে রাখতে হবে। যদি আমি লাড়া না দিই তাহলে তল দিয়া লেগে যাবে।
বুঝতেছি। এখন কি করবো?
এখন এই যে নাড়াচাড়া করে যখন ই হয়ে যাবে, বলক আসবো, একটু ফুটবো, তারপরে ডিম দিব।
আচ্ছা ঠিক আছে, বুঝলাম, thank you.
এরপর পারবা একা একা করতে?
ইনশাল্লাহ পারবো, না পারলে তো টেলিফোনটা আছি। আচ্ছা ইনশাল্লাহ পারবো। হলে আমরা ডিম দিয়ে দিব।
এই যে এখন সুন্দর করে ফুটছে না, ফুটতেছে না বেশি, ফুটার পরে এটার এখন ডিমটা দিতে হইব, ক্যাপাসিটি আছে।
হ্যাঁ, আর নাড়াচাড়া করতে হবে।
এই যে উপর থেকে, মানে উপর থেকে ডিমটা আস্তে আস্তে পড়বে, আর এইভাবে নাড়াচাড়া করতে হবে। এইভাবে নাড়াচাড়া করলে সুন্দর একটা র্যাক সৃষ্টি করব, বুঝছো? সুন্দর একটা র্যাকের মতন আসবে,
বুঝছি বুঝছি, একবারে ঢেলে দিলে তো মানে একবারে চাকা হয়ে যাবে, তাই না?
চাক্কা হয়ে যাবে। হুম, এই যে এখন এই যে দেখছো জিনিসটা সুন্দর আসছে।
হুম, বুঝতে পেরেছি। এটা একটা টেকনিক,
হ্যাঁ হ্যাঁ,
সব শিখে ফেলছে আব্বু একদিনই।
সব বুঝে নিলাম একদিনই। হ্যাঁ
এখন হালকা একটু ই করে গরম করে নামায় ফেললেই হয়ে যাবে।
আচ্ছা, thank you.
এটা সবসময় নাড়াচাড়া করার উপরে রাখতে হইব। হয়ে গেছে গা আমার এটা কমপ্লিট।
আর একটু যে ঘন খাবে সে আর একটু ঘন করে নিবে, বা এরকমও খেতে পারে না।
যে ঘন খাবে সে একটু ঘন করবে, আর এটা মানে ঠান্ডা হলে একটু ঘন হয়ে যাবে, ঘন হয়ে যাবে।
আমরা গরম গরম ঢেলে পরিবেশন করব। এটা আমার একটা আব্বুর,
মামুনি, আমি এখন কোনটা নিব?
তোমার যেটা ইচ্ছা সেটাই নাও।
আমি তাহলে এটাই নিলাম।
এখন বলো খেয়ে কেমন?
এখন খাবো, তারপর তোমাকে জানাবো।
কেমন কেমন?
হ্যাঁ অনেক ভালো হয়েছে, একটু লবণ লাগবে।
লবণই দিনে, কারণ চিলি ফ্লেক্সে লবণ আছে দেখে লবণ দেওয়া হয় নাই।
হুম ঠিক আছে, লবণ দিব।
এখন একটু লবণ দিলে ঠিক হয়ে যাবে।
কিন্তু এমনি সব ঠিক আছে না?
এমনি হ্যাঁ, এমনি সব ঠিক আছে। হ্যাঁ
তো এভাবে গরম গরম পরিবেশন করে খাবেন।
হ্যাঁ ইনশাল্লাহ। হুম
না।
চিলি ফ্লেক্সে লবণ ছিল তো এই জন্য আমি লবণ কম দিছিলাম।
আচ্ছা, সমস্যা নাই।
এখন।
হ্যাঁ, আবির আব্বুর জন্য আপনারা একটা লাইক কমেন্ট করে দেবেন, কিন্তু ভুলবেন না।
Thank you সবাইকে, আল্লাহ হাফেজ, টাটা।
হুম, টাটা।